আজকে নীলষষ্ঠীর ব্রত, বাংলা জুড়ে হিন্দু মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনার্থে মন্দিরে মন্দিরে যাচ্ছে, পুজো দিচ্ছে, মহাদেবের অভিষেক করছে। এটার জন্য আলাদা করে প্রচার করতে হয়নি যে আপনারা নীলষষ্ঠী পালন করুন। কিন্তু বিজেপিকে দেখলাম রামনবমী পালন করুন বলে একটা বড় বড় পোস্টার সব জায়গায় টাঙাচ্ছে। যারা এই রামনবমী পালন করার নাম করে রাস্তায় বেরিয়ে বড় বড় অস্ত্রসহ মিছিল করছে, অশান্তি বাঁধাবার চেষ্টা করছে, তারা আদৌ কোনোদিন রামনবমীর ব্রত পালন করেনি। রামভক্ত হনুমানজির মন্দিরে যায় না, মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ পর্যন্ত করে না, তারা কিচ্ছু জানে না। শুধু বাংলা জুড়ে একটা অশান্তি সৃষ্টির জন্য এই রামনবমী পালন করুন বলে একটা বড় বড় পোস্টার লাগিয়ে দিচ্ছিল। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সেই দুর্গাপুজো এদের ইন্টারেস্ট নেই। এদিকে রামনবমী দেখাচ্ছে, বলছে রামনবমী পালন করলে নাকি, না করলে নাকি হিন্দুত্বই নয়, রামনবমী পালন না করলে হিন্দু নয়। ভাবুন এদের কত বড় কথা। ঠিক যেমন এই যে ওয়াকফ বিল নিয়ে যারা আজকে ঝামেলা করছে, তাদের অধিকাংশই কিচ্ছু জানে না ওয়াকফ বিলটা কী, খায় না মাথায় দেয়। এই যে ব্যানারহীন, পতাকাহীন, একদল নেতৃত্ববিহীন কিছু ছেলেপুলে ঝামেলা করছে, মানুষে মানুষের ঝামেলা লাগাচ্ছে। আমাদের দলের সাংসদ মুসলিম সম্প্রদায়ের মানুষ খলিলুর রহমান, তিনি পর্যন্ত আহত হয়েছেন। ফরাক্কার বিধায়ক মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাকে পর্যন্ত অ্যাটাক করেছে। এরা বাংলা জুড়ে অশান্তি লাগাবার চেষ্টা করছে আর মদত দিচ্ছে ভারতীয় জনতা পার্টি। আপনারা দেখবেন এই ভারতীয় জনতা পার্টির নেতাদের স্টেটমেন্ট, এরা বলছে কি অশান্তি বাঁধাতে দরকার হলে বিহার থেকে লোক আনবো, দরকার হলে উত্তরপ্রদেশ থেকে লোক আনবো। এটা আবার কি কথা? আবার রাজ্য থেকে নির্বাচিত একজন মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, বিজেপির সভাপতি, তিনি কি বলছেন, সময় দিলাম কেন্দ্রের হাতে তুলে দিক সরকারকে, তাহলে কেন্দ্র ঠান্ডা করে দেবে। মানে এরা শর্টকাট প্রসেসে বাংলা দখল নিতে চাইছে। এত প্রচার করছে, এত বড় ছোট মাঝারি সমস্ত নেতারা বাংলার বুকে আসছে, কোনোতেই কিছু কাজ হচ্ছে না, সমস্ত নির্বাচনে গোহারা হেরে যাচ্ছে, স্বপ্ন ভাঙচুর হয়ে যাচ্ছে। তাই শর্টকাট প্রসেস অবলম্বন করে অশান্তি বাঁধিয়ে বাংলা দখল করে নাও। ধিক্কার জানাই এই মানসিকতাকে। এই দাঙ্গার ফলে এই যে ঝামেলা বিভিন্ন জেলার কিছু কিছু জায়গায় ঘটছে, ফলে আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ। এবং তাতে এরা ক্ষান্ত হয়নি, বিজেপি নিজেদের সোশ্যাল মিডিয়া পেজগুলোয় অন্যান্য রাজ্যের বাইরের বিভিন্ন দাঙ্গার ছবি দিয়ে তারা বলছে বাংলার বুকে হচ্ছে, সরস্বতী পুজোয় নাকি অশান্তি হয়েছে, দাঙ্গার ছবি দিচ্ছে, দুর্গা পুজোয় নাকি কোথায় অশান্তি হয়েছে, দাঙ্গার ছবি দিচ্ছে। একটার পর একটা ছবি বিকৃতভাবে দিয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেই ছবির কাউন্টার করা হয়েছে এবং ছবিগুলো যে সম্পূর্ণ মিথ্যা সেটার প্রমাণ তুলে দেওয়া হয়েছে। প্রত্যেক বাংলার মানুষ।